প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আশা। আশার বিয়ে হয়েছিল, আশার স্বামীটা মারা গেছে, তার একটি সন্তান আছে। তো আশা বর্তমানে খুবই কষ্টে আছেন, কারণ তার পরিবারে বাবা মাও নেই। আশা বড় হয়েছে তার খালার কাছে। তো খালা কাছে অনেক কষ্ট করে বড় হয়েছে। তো বর্তমানে এখন স্বামীটা মারা যাওয়ায় এখন খালার কাছে থাকে, তো অনেক কষ্ট হয়, খালাও রাখতে চাচ্ছে না। তো আশা যে এখন বর্তমানে সন্তান রেখে কাজ করবে সেটাও পারছে না। আগে তো একা ছিল, কাজ করছিল, কাজ করে খালাকে পয়সা দিয়েছিল, খালাও খুশি। তো বর্তমানে বিয়ে হয়েছিল, স্বামীটা মারা গেছে, এখন সন্তান আছে। তো সন্তান নিয়ে এখন কিভাবে কাজ করবে বুঝতে পারছা পারতাছে না। তো আশা চাচ্ছে যদি কেউ আমাকে ভালোবেসে আপন করে নিতে পারে তাহলে হয়তো আশা বিয়ে শাদী করতে রাজি আছে। আশা যখন যেহেতু বিবাহিত, আশা চাচ্ছে যদি কোনো বয়স্ক পুরুষও আশাকে এই মুহূর্তে বিয়ে করে, আশা বিয়ে শাদী করবে। আশার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। যদি কোনো বিবাহিত বয়স্ক পুরুষ এখন বর্তমানে আশাকে বিয়ে শাদী করতে চায়, সে যদি আশাকে ছেড়ে না যায়, আশাকে ভালোবাসা দিয়ে একটু রাখতে পারে, তাহলে আশা থাকতে রাজি আছে। শুধু আশা সন্তানের জন্য, শুধু মা হলেই হয় না, কারণ একটা বাবাও লাগে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।